এখন উত্তপ্ত পরিবেশ, গোটা কাঞ্চননগরের লোকজন পাড়ার ছেলে শুভঙ্কর সাহা হত্যাকাণ্ডকে ঘিরে বিক্ষুব্ধ। লোকনাথ চৌমুহনী এবং রাজীব চৌমুহনীর মাঝামাঝি স্থানে মঙ্গলবার রাতে শুভঙ্করকে কোপানো হয়েছিল। পরে বুধবার সে জিবি হাসপাতালে মারা যায়। এর পরদিন অর্থাৎ বৃহস্পতিবার জিবি হাসপাতালের মর্গ থেকে তার লাশ নিয়ে আসা হয় বাড়িতে। ওই সময় হাসপাতালে শুভঙ্করের অনুরাগী সহ হাজারো জনতার ভিড় জমে যায়। এদিকে কমপক্ষে ৭ শতাধিক লোক শুভঙ্করকে শ্মশান ঘাটে নিয়ে যাবার আগে বিশাল শোক মিছিলে যোগদান করেন। এলাকার লোকজন সাংবাদিকদের সামনে জানান, প্রত্যেক অভিযুক্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তাদের ফাঁসি দিতে হবে। তারা পুলিশ এবং স্থানীয় প্রশাসনের ভূমিকায় তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। প্রশ্ন তুলেছেন, এই বুঝি আগরতলা শহরের নিরাপত্তা? রাজধানীর প্রাণ কেন্দ্রে আজকাল যে কেউ খুন হতে পারেন, কোথায় পুলিশ প্রশাসন?
এলাকাবাসীরা সবাই মিলে এর বিচার চাইছি, সুষ্ঠু বিচার চাইছি এবং দোষীকে যাতে গ্রেপ্তার করা হয়, অতি সত্বর যাতে দোষীকে গ্রেপ্তার করা হয়। আমরা সবাই এর দাবি হিসেবে সবাই প্রশাসনের কাছে আমাদের দাবি।
আমরা সবাই একই কথা, আমরা ছেলে যারা এরকম করছে তার ফাঁসি হোক, যে দোষী হ্যাঁ ফাঁসি হোক। কারণ দ্বিতীয় দিন দেখেন আমরারও বাচ্চারা আছে, বড় হইতেছে, পেঁয়াজ রাস্তা দিয়ে যাইবো, এক দোষ করুক বা না করুক দাও দিয়ে কুবাই দিয়ে যাবে, এটা তো হইতো না। আমরা ফাঁসি চাই, দোষীদের ফাঁসি হোক।
আমরা খুব মর্মাহত, খুব ব্যথিত। শুভঙ্কর সাহা আমাদের মধ্যে নেই। গত পরশুদিন বিশ্বকর্মা পুজোর দিন রাত্রিবেলা পুজো দেখে বাড়ি ফেরার পথে রাস্তার মধ্যে কিছু আতাতীয়রা তার উপর আক্রমণ করে এবং দা, রড, সুতা দিয়ে তার উপর আক্রমণ করে। তৎক্ষণাৎ ও ওইখানে মাটিতে লুটিয়ে পড়ে তাদের আক্রমণে। পরবর্তী সময়ে আমরা পিএমসি হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওইখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়। ওইখানে গতকালকে বিকাল 4টার সময় ও মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমরা এখান থেকে দাবি রাখি আতাতীয়দের অতি সত্বর গ্রেপ্তার করে ওদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা।
এ ব্যাপারে বিস্তারিত জানাতে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস দেব। দেবাশিস দা, ঘটনার সূত্রপাত ঠিক কি নিয়ে এবং কি ঘটেছিল?
দেখো সায়ন, এই ঘটনার সূত্রপাত কিন্তু একটা পৃথক একটা ঘটনা ছিল। যে বিষয়টা ছিল মানে বিশ্বকর্মা পুজোর দিন রাতে রাত 11টার দিকে যখন সে মানে বাড়ির দিকে ফিরছিল, সে তার আত্মীয়ের বাড়িতে বিশ্বকর্মা পুজো সেরে তার আত্মীয় বাড়ি থেকে বাড়িতে যাচ্ছিল, তখন ঠিক 11টা বাজে এবং সেই সময় রাজীব কলোনি, রাজীব চৌমুহনী যে জায়গা, আমতলী থানার অন্তর্গত যে লোকনাথ চৌমুহনী ওই যে জায়গাটা, ওই জায়গার মধ্যে একটা গোষ্ঠী সেখানে ছিল এবং এর আগেই কিন্তু সেখানে একটা বচসা হয়েছিল।
যারা এখানে যারা এই কাজটা করেছে, যারা এই খুনকাণ্ডের সঙ্গে যারা জড়িত এবং যারা শুভঙ্করকে আক্রমণ করেছিল, সেখানে কিন্তু আগে থেকে তারা প্রস্তুত ছিল। এবং যখন শুভঙ্কর ওই তার আত্মীয়ের বাড়ি থেকে স্কুটি দিয়ে যখন সে তার বাড়ির দিকে যাচ্ছিল, পথেই কিন্তু সেই সমস্ত সংঘবদ্ধ যুবকরা তার উপর হামলা চালায় এবং তাকে দা দিয়ে এবং পরে রড দিয়ে কিন্তু তাকে এলোপাথারি সেখানে কোপানো হয় এবং মারধর করা হয়। যে বিষয়টা আমরা এখন পর্যন্ত পুলিশের সঙ্গে কথা বলে জানতে পেরেছি এবং ঘটনাস্থল যেদিন ঘটনা হয়েছিল এর ঠিক কিছুক্ষণ পরে যেটা আমরা ঘটনাস্থল থেকে যেটা জানতে পেরেছি সেটা হলো যে দুই গোষ্ঠীর রেষারেষির মধ্যে যখন এই নিরপরাধ ছেলে শুভঙ্কর সাহা যখন সে কোনো দলের সঙ্গে সে যুক্ত নয়, কোনো একটা গ্রুপের সঙ্গে সে যুক্ত নয়, সে আলাদাভাবে সে তার আত্মীয় বাড়ি থেকে তার বাড়ির দিকে যাচ্ছিল এবং তারা ভেবেছিল যে ওইটা সম্ভবত শুভঙ্কর সাহা সম্ভবত সেই যাদের সঙ্গে ঝগড়া হয়েছিল সেই তাদেরই কেউ, এবং কিছু বুঝে ওঠার আগে কিন্তু তাকে সেখানে প্রচন্ড রকম ভাবে যেটা বললাম যে কোপানো হয় এবং বেশ কয়েকটা দায়ের আঘাত কিন্তু তার মুখে, বিশেষ করে তারা মুখে এবং লঘু মস্তিষ্কে, বিশেষ করে মাথায় তারা কিন্তু প্রচন্ড রকম আঘাত করেছিল এবং যার পরিপ্রেক্ষিতে পরদিন কিন্তু শুভঙ্কর সাহা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। সায়ন।
দেবাশিস দা, পুজোর রাত ছিল, এলাকাবাসী যেটা বলতে চাইছেন যে আগরতলা শহরের নিরাপত্তা কোথায়? রাজধানীর প্রাণকেন্দ্রে আজকাল যে কেউ খুন হতে পারেন, কোথায় পুলিশ প্রশাসন? এই যে প্রশ্নগুলি উঠছে এলাকাবাসীর তরফে, এ ব্যাপারে পুলিশ সুপারের কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
না, দেখো সায়ন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেদিন বিশ্বকর্মা পুজো ছিল এবং বিশেষ করে তখন কিন্তু রাত 11টা ছিল। তুমি জানো যে আগরতলা শহরে যখন বিশেষ করে পুজোর যে বিষয়গুলি থাকে তখন কিন্তু আগরতলা শহরে 12টা 1টা অবধি কিন্তু থাকে, বিশেষ করে বিশ্বকর্মা পুজো এবং আমরা দুর্গোৎসবের দিনগুলিতেও দেখেছি। এবং যেটা বলে যে পুলিশ সুপারের যে বক্তব্য, এখন অবধি কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে বিশেষ করে পশ্চিম জেলার পুলিশ সুপারের তরফ থেকে কিন্তু কোনো ধরনের কোনো বিবৃতি দেওয়া হয়নি যে আমরা কি অবস্থান, মানে এই কেসটার পরিপ্রেক্ষিতে কি অবস্থান।
হুম
যতদূর জানা গেছে এখনো পর্যন্ত একজনকে, কিন্তু মাত্র একজনকে, যদিও অভিযোগপত্রে শুভঙ্করের বাবার তরফে যে অভিযোগটা আমতলী থানা দেওয়া হয়েছিল মাত্র 6 জনের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু একজনকে মাত্র গ্রেপ্তার করতে পেরেছে আমতলী থানার পুলিশ। এই যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আবারও কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছে।
হুম
তুমি জানো সায়ন, রিসেন্টলি কিন্তু বেশ কয়েকটা ঘটনা বিশেষ করে আগরতলা শহরে মহিলাদের ক্ষেত্রে যে অপরাধের একটা বিষয় আমরা লক্ষ্য করতে পেরেছি এবং সেখানে বারবার বলা হয়েছে যে রাতের দিকে অন্তত বিশেষ করে শহর অঞ্চলে যেহেতু এখন পুজোর একটা পুজো সামনে আসছে, শুধু পুজো নয়, এখন শহরের যে একটা যে শহর কিন্তু কলেবরে বড় হয়েছে এবং শহরে বিভিন্ন ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান সেগুলি আসছে, বিভিন্ন পেশায় নিযুক্তরা যারা প্রাইভেট জব করছে তারা কিন্তু রাতের দিকে বাড়ি যাচ্ছে।
হুম হুম হুম
তো এই যে একটা বিষয়, এই জায়গার মধ্যে সিকিউরিটির যে ব্যাপারটা, সেটা কিন্তু আমরা এখনো বলবো যে সেই আমার প্রত্যাশা মতো কিন্তু মানুষ নিরাপত্তা পাচ্ছে না।
হুম
এবং একটা যে প্রবণতাটা আমরা সবসময় দেখি যে রাত 10টার পর মানে অনেক ডিউটির মতো হয়ে যাচ্ছে, 10টা 5টার একদম ডিউটির মতো হয়ে যাচ্ছে।
হুম
রাত 10টার পর এই পুজোর দিনে কিন্তু মানুষ প্রত্যাশা করে থাকে যাতে ওইখানে পুলিশ থাকবে, নাকা পয়েন্টগুলিতে পুলিশ চেকিং এ থাকবে, কিন্তু সেই দৃশ্য কিন্তু আমরা HEADLINES TRIPURA আগেও দেখিয়েছি যে একেবারেই কিন্তু ফাঁকফোরক থেকে যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আবারও প্রশ্ন ছুড়ে দিয়েছে, এই যে শহরের নিরাপত্তা, একটা নিরপরাধ ছেলে যে আজকে যে খুন হয়ে গেল এবং এর জন্য দায়ী কে?
হুম হুম হুম
নিশ্চয়ই পুলিশ প্রশাসন দায়ী, এবং পুলিশ সুপারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো বিবৃতি পাওয়া যায়নি।
হুম
সায়ন,
হুম দেবেশদা, তুমি নিরাপত্তা নিয়ে বলছিলে, গতকালকেও একটা ঘটনা আমরা লক্ষ্য করেছি যে রাজধানীর একদম নাকের ডগায় এই যে আড়ালিয়া এলাকায় দিন দুপুরে এই ধরনের ঘটনা, পুলিশি পোশাক পরে, এই যে গোটা রাজধানী শহরের নিরাপত্তাটা একটা প্রশ্ন চিহ্নের মুখে মনে হচ্ছে না দেবাশিসদা?
একদম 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 এই যে বিষয়গুলি আমরা দেখছি, শুধু চুরির ঘটনা হোক কিংবা ছিনতাইয়ের ঘটনা হোক, আমরা যে প্রবণতাটা দেখি যখনই কোনো উৎসবের মরশুম আসে সেই সময়ে কিন্তু একটা টার্গেট থাকে, বিশেষ করে চোর চক্রের। আমরা সবসময় দেখি যে রাজধানীর বিভিন্ন থানাগুলো চোর এবং ছিনতাইবাজদের পাকড়াও করছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, আগরতলার প্রাণকেন্দ্রে ঘটে যাচ্ছে ডাকাতির ঘটনা। গতকালকেও আমরা সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করেছি, সেখানে কিন্তু কোনো গ্রেফতার নেই। এবং সেই বিষয়টা কিন্তু এসপি সাহেবকে জিজ্ঞেস করা হয়েছিল যে 2 বছর ধরে যে ডাকাতি আগরতলা শহরের বিভিন্ন জায়গায় যেগুলি হচ্ছে, শুধু ডাকাতি নয়, এখানে কিছু আনন্যাচারাল ডেথ হচ্ছে, বিশেষ করে যান দুর্ঘটনার ফলে বাইপাসে আমরা অনেক মৃত্যু দেখেছি, সেই ঘটনাবলী রাতের দিকে হচ্ছে।
হুম হুম হুম
রাতের দিকে অনেক রাত পর্যন্ত আগরতলা শহরের যে বিলেতি মদের দোকানগুলো আছে সেখানে তারা অন্যভাবে তারা এটা কালোবাজারি করে তারা বিক্রি করে, এখন সেখানে মদ্যপায়ীদের একটা আড্ডা থাকে, বেশ কিছু জায়গা আমরা সেটা দেখিয়েছি আমাদের এখানে।
হুম হুম
তো এই যে তারপর রেকলেস ড্রাইভিং থাকে, সেই সমস্ত মদ্যপায়ী ছেলেমেয়েরা তারা কিন্তু এই গাড়ি দিয়ে ফ্লাইওভার বলো আর যেদিকে প্রধান সড়ক বলো, এই যে ঘটনাবলী এগুলি দেখবে কে?
হুম হুম হুম
এগুলি সাধারণ মানুষ প্রতিবাদ করছেন, একের পর এক ঘটনা হচ্ছে। এবং বিশেষ করে পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু আমরা এটা প্রত্যাশা করি, কারণ যেহেতু বলা হচ্ছে সমাজ বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা হবে না, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তো সুতরাং এটা কিন্তু আমরা প্রত্যাশা করি।
হুম
সাহেব।
হুম হুম ধন্যবাদ দেবাশিস দা তোমাকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য।